হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন আপনার ফোনে গুগল ম্যাপের যে অ্যাপটা আছে সেটা থেকে ইনকাম সম্ভব? হ্যাঁ, এটা হচ্ছে গুগল ম্যাপ এবং এই গুগল ম্যাপ অ্যাপটা আপনার সকল ফোনেই আছে। সো অনেকে হয়তো ভাবেন যে এটা শুধু আপনার লোকেশনের জন্যই কাজ হয়, না, এটাতেও ইনকাম করা যায়। কীভাবে ইনকাম করতে হয় এটা অনেকে জানেন না। সো আমি বলে দিই, আপনি জাস্ট 5 স্টার রিভিউ দিয়ে গুগল ম্যাপ থেকে ইনকাম করতে পারেন, তাও আবার ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। এটা অনেকে হয়তো বিশ্বাস করতে পারছে না, হ্যাঁ ভাই এটা সম্ভব। সো কীভাবে কী করতে হবে চলুন দেখাই দিই। তার আগে আমি আপনাদের যদি একটা জিনিস দেখাই, আমি যদি আমার গুগল ম্যাপ শিটে চলে যাই, ঠিক আছে, এখান থেকে সাপোজ মনে করেন যে আমি যদি শিটে চলে যাই, শিটটা যদি ওপেন করি, দেখতে পাবেন এখানে অনেক শিট আছে। এগুলো সব হচ্ছে বিভিন্ন কোম্পানি, আর এগুলোতেই আমাদের রিভিউ দিতে হয়। হ্যাঁ, আমরা এই রিভিউগুলো সাধারণত দিয়ে থাকি। আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার গ্রুপ লিঙ্ক প্লাস আমার কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে আছে। এখন কথা হচ্ছে কীভাবে কাজ করবেন, চলুন দেখাই। এইটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক, সবাই এই গ্রুপে জয়েন হবেন। এই গ্রুপ আমার গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসলে আপনি আপনার যত পেমেন্ট প্রুফ আছে আমাদের, এবং কখন কাজ দেওয়া হবে, কখন নেওয়া হবে, কখন পেমেন্ট দেওয়া হবে, সকল ইনফরমেশন জানতে পারবেন এবং এখানের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কীভাবে কাজ পাবেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি। সবাই দেখেন, এটা হচ্ছে আমার টেলিগ্রাম। এখানে আমার টেলিগ্রামটা দেখতে পাচ্ছেন হচ্ছে ভেরিফাইড। হ্যাঁ, আমার টেলিগ্রামটা ভেরিফাইড আছে। সো আমার টেলিগ্রামটা ভেরিফাইড আছে, দেখতে পাচ্ছেন এখানে। সো সবাই আমার ভেরিফাইড আইকন দেখে কাজ করবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমার কন্ট্যাক্ট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন কথা হচ্ছে কীভাবে কাজ করবেন। আমাকে যখন মেসেজ করবেন আমি তখন আপনাকে এরকম একটা লিঙ্ক দিব, প্লাস এরকম একটা কমেন্ট দিব। এখন আপনাদের যেটা করতে হবে, এইটা হচ্ছে আপনার কমেন্ট, এটাকে কপি করবেন। ভুলও একটা কথা মনে রাখবেন, ভুলও একটা কমেন্ট দুইবার করা যাবে না। আপনার কাজ করা শেষ হলে আমাকে বলবেন, আমি সেকেন্ডবার অন্য কমেন্ট দিব, ঠিক আছে? আপনার জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কে যখনই ক্লিক করবেন, আপনার যে ফোনে গুগল ম্যাপটা আছে সেখানে অটোমেটিক নিয়ে চলে যাবে, ঠিক আছে? এখান থেকে আপনি জাস্ট এই যে রিভিউ অপশন আছে, এই রিভিউ একটা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে 5 স্টার আছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই 5 স্টারে ক্লিক করে দিবেন। 5 স্টার অবশ্যই দিতে হবে, 5 স্টার নিচে দেওয়া যাবে না। তাহলে আপনি যেটা এখানে ক্লিক করে ধরেন আমার চাপ দিয়ে, দেন এখানে পেস্ট অপশানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আমাদের কাজ অনেকটাই শেষ। এখন আমরা যেটা করবো, নিচে পোস্ট অপশান আছে, ঠিক আছে, পোস্ট, জাস্ট পোস্টে একটা ক্লিক করে দিব। যখনই পোস্টে ক্লিক করব, একটু লোড নিয়ে আমাদের কাজটা হয়ে যাবে। দেন আমরা এখান থেকে যেটা করবো হচ্ছে see post on your public, এখানে একটা ক্লিক করে দিব। যদি আপনার রিভিউটা পোস্ট হয়, জাস্ট এখানে যদি আমি যাই, দেখতে পারবেন এখানে যে আপনার রিভিউটা এখানে যাবেন, যার পরে জাস্ট রিভিউ যাবেন, যার পরে দেখতে পাচ্ছেন পোস্ট হয়েছে। এখান থেকে আপনার একটা স্ক্রিনশট নেবেন। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে উপরে ক্রস আইকন, এই ক্রস আইকন একটা ক্লিক করে দিবেন।
দেন এই উপরের আবার ব্যাক দিবেন। দেন উপরে যে আপনার জিমেল আইকনটা আছে, হ্যাঁ, এই আইকনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেওয়ার পর আপনার অন্য একটা অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। দেখেন আমাদের অ্যাকাউন্টটা সিম্পলি এখানে যে আবার ক্লিক করি জিমেইল আইকনে, তাহলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা সুইচ হয়ে গেছে। এখন আমরা চলে যাবো আমাদের টেলিগ্রামে। দেন আবার আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করে জাস্ট আমরা নিচে স্ক্রল ডাউন করে আবার রিভিউ যাব, গিয়ে জাস্ট এখান থেকে আমরা নিউয়েস্টে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। নিউয়েস্টে ক্লিক করলে আমরা দেখব যে আমাদের রিভিউটা এখানে শো করছে কিনা, ঠিক আছে। যদি আমার রিভিউটা হয় সেক্ষেত্রে এখানে শো করবে। যদি সাপোজ এখানে আমাদের রিভিউটা পোস্ট হয় নাই, সুতরাং শো করছে না। যদি পোস্ট হয় তাহলে সেক্ষেত্রে শো করতো। দেন আমরা এখন কী করব, আমাদের স্ক্রিনশটটা এখানে পাঠিয়ে দিব, দিয়ে ডান করে দিব, কারণ অনেক ক্ষেত্রে রিভিউটা আপনার শো করতে প্রবলেম হয়। হ্যাঁ, ডান দিব, তাহলে আমাদের কাজ শেষ। দেন আমি আপনাদের new link plus new comment দিব। এইভাবে আপনার কাজ করতে হবে। হ্যাঁ, এবং প্রতিটা কাজের পেমেন্ট কখন পাবেন সব বলে দিব। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেন, অ্যান্ড নতুন টপিক কী টপিকে ভিডিও চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের কমেন্টে বলে যান। সো এই ভিডিও এই পর্যন্তই, দেখাবো নেক্সট অন্য ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।